আব্বু, কি করতে যাও বসে থাকি তুমি?
কি আম্মু, কি আর করবো বেটা, ওই যে টিভিতে খবর হচ্ছে তাই খবর দেখতেছি।
ধরো তোমার লাগে তুমি বাঙ্গি লিয়াইছি, বাঙ্গি খাও আর টিভি দেখো। ধরো এটা ধরো আব্বু, লাও বাঙ্গি খাও।
এটা কি বাঙ্গি নাকি কও তো?
তো বাঙ্গি তো আব্বু।
আরে না, এটা তো দেখতেছি তোমার মিষ্টি কুমড়া, মানে হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া।
কি কও আব্বু তুমি?
হ্যাঁ, এটা দেখতেছি হাইব্রিড জাতের। তুমি আর কি করতেছো আমার সাথে?
আর শোনো, তোমার সাথে আমার ইয়ার্কি করার সময় নাই আব্বু।
না না, এটা এই বাঙ্গি হয়ে পারে না, মিষ্টি কুমড়া।
তোমাকে আমি চ্যালেঞ্জ করি করছে যে ওইটা হচ্ছে বাঙ্গি, তোমাকে চাকু দিয়েছি, তুমি কাইটি খায়া দেখো জিনিসটা কি।
আচ্ছা কাটতেছি, কিন্তু বাঙি যে এরকম আমার আগে জানা ছিল না, বুঝছো বাপ। আমার চাটমোহর বাজারে, মানে পাবনা চাটমোহর বাজারে আমরা আগে বাজার থেকে বাঙি কিনছি কিরকম জানো?
হ্যাঁ
তোমার হচ্ছে লম্বা লম্বা বাঙি আর ফাইটিয়ে মনে করো বাঙি ফাটা যাক কয়।
হ্যাঁ।
তো কি করছে, ওই কলার গাছে থোর আছে, থোর দিয়ে বাইরে লিয়ে আইছে। আমরা তোমার মনে করো যে পাঁচ টাকা, দুই টাকা, বিশ টাকা এরম দরে কিনেছি। এখন যে বাঙি যে এরম হয় তা আমার জানা ছিল না। তা আগে দাঁড়া, আগে কাইটে লেই, দাঁড়া আগে কাইটেই দেখে এইবার বাঙি যে কীরকম হয়। এরে বাবা রে, এ তো সত্যি সত্যি রে বাঙি। এরম বাঙি তো মনে করো খুব কম আমার চোখে পড়েছে, মানে কি বাজারে যাই না তো, বাঙি মনে আগেই হয়েছে, কিন্তু বাজারে যাওয়াটা নাই, তো ওই জন্য ওইভাবে কিনেও নে। তো এরকম বাঙি প্রথম দেখলাম, তো খাইয়ে একটু দেখি তো আসলে বাঙি সেই স্বাদটা আছে নাকি। না বাপ, আমার চাটমোহর বাজারে যে বাঙি বেচা হয়েছে ওই স্বাদ নাই, এরকম টক টক লাগতেছে। আর আমার চাটমোহর বাজারে যে বাঙিটা খাইছি, কত সুন্দর বালু, কি খাবের মন গেছে রে বাপ। আমার মা যখন কাইটে দিছে ফাটা বাঙি, কি টেস্ট লাগছে।
শোনো আব্বু, তোমার বাড়ি ওই পাবনার চাটমোহরে তো, তাই তোমার কাছে চাটমোহরের জিনিসটা একটু বেশি ভালো মনে হচ্ছে।
হুম, না তারপরেও তোমার বোঝা লাগবে। আর এই বাঙির যে পুষ্টিগুণ আছে তুমি কি জানো?
না জানি না অত আমি কিছু।
এই বিশেষ করে যে তোমার মেয়েরে মেয়েরে যারা যে ত্বক পরিচর্যা করে না, যারা ত্বক পরিচর্যা করে তাদের জন্য এই বাঙি খুবই একটা উপকারী জিনিস, বুঝছো?
হ্যাঁ
মানে যে কি কয় যে পেস্ট করে না কি করে মুখে মনে করো যে বিশ মিনিট লাগা থুলি মনে করো ধবধবা হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই বাঙিতে যে বর্তমানে যে গরম পড়তিছে, এই বাঙি যদি খাওয়া যায় তাহলে মনে করো যে তাপমাত্রা, ওই তাপমাত্রা দেহটা সহনশীল নিয়ে আসবে, বুঝছো?
হুম হুম।
তারপরে মনে করো ভিটামিন সি আছে, যারা যে ঘায়ের সমস্যা তারাও খাইতে পারে। আবার বিশেষ করে বাংলাদেশে তো মনে করো প্রত্যেকটা লোকেরই কি কয় না যে গ্যাস, পেটে গ্যাস মানে অ্যাসিডিটি, তে ওই গ্যাসের সমস্যার এই সমাধান এই বাঙি, বুঝছো?
গ্যাস গ্যাস অ্যাসিডিটি।
যারা নিয়মিত বাঙি খাবি, আমার মনে হয় যে যেহেতু এটা আল্লাহর তরফ থেকে ফল, ওই গ্যাস গ্যাসের দূর হয়ে যাবে। আর যারা ওই যে বদহজম আছে, বদহজমের জন্য বাঙির তুলনা নাই, বুঝছো?
হুম হুম।
কারণ বাঙিতে প্রচুর আঁশ আছে। কারণ কি করবো, বাঙির তো মেলা গুণ বা কত গুণ আর কই পারি কত আমি।
দেখে একটু বাঙ্গিটা কাছ থেকে দেখো।
এই দেখো, মানে বাঙির গুণের কথা কওয়া যাবে না, আমার অত মনে নাই। আমার মনে করো যে সেই পরিচয় কবে আর সেই বেন কি আর আছে। এই দেখো, এখন মনে করো যে ওই বালু বালু আছে, কিন্তু ওই সেই স্বাদটা পাচ্ছি না, বুঝছো? আমার চাটমোহরের বাঙির যে স্বাদ, ওই স্বাদটা নাই। আর যাই হোক, তুমি একটা কাজ করে সুন্দর করে কাটো, যেহেতু একটু তোমার ওই কীরকম লাগতেছে, তুমি ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো খাই। মানে এই বছরকার ফল, আর বিশেষ করে এই মিষ্টি কুমড়ার মতো বাঙি এই জীবনে প্রথম খাবো, বুঝছো? তো যাই হোক, তুমি সুন্দর করে কেটে নিয়ে আসো, ধরো যাও নিয়ে যাও, কেটে নিয়ে আসো।